Hey everyone, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর স্কুলে চলে গেছে ইচ্ছে। আজকে হচ্ছে টিচার্স ডে সেলিব্রেশন হবে ওদের স্কুলে, তাই অন্য ড্রেস পরে গেছে, মানে স্কুল ড্রেস ইউনিফর্ম না, এমনি ড্রেস পরে গেছে। আর ম্যামদের জন্য পেন কিনে রেখেছিলাম, পেন, আর ওর বাবাকে বলেছি চকলেট কিনে দেবে, তো চকলেট একসঙ্গে আবার বলছে আমাকে একটা প্যাকেটে করে দাও, এরকম করে নেয় না। যাই হোক চলুন, ও গেছে। টিচার্স ডে আসলেই একটা কথাই মনে পড়ে, অন্যান্য বার মানে যখন স্কুলে পড়তাম তখন এক সপ্তাহ ধরে আমরা ওয়েট করে থাকতাম টিচার্স ডে, মানে সারা বছর ধরে ওয়েট করে থাকতাম টিচার্স ডে কবে আসবে, আর তার আগে প্রোগ্রাম, রিহার্সাল, ডান্স, আগের দিন ভালো করে ফুল দিয়ে সাজানো। আমরা কি করতাম না, এর ওপর পাখার ওপর ফুল টুল দিয়ে সাজাতাম, ম্যামরা আসলে ফাট করে চালাতাম। আর যখন ম্যামরা মানে রুমে এন্টার্ন করতো তখন ফুলগুলো কি সুন্দর ম্যামদের গায়ে পড়তো, খুব ভালো লাগতো তখন। মানে এইসব মেমোরিজগুলো মানে সারা জীবনের মেমোরিজ হয়ে থাকবে, গুড মেমোরিজ। তো যাই হোক চলুন, তো এখন আর সেরকম করে টিচার্স ডে আর কিছু সেলিব্রেশন না, ওই ফেসবুক হয়েছে বলে ফেসবুকের দ্বারা উইশ করা বা হোয়াটসঅ্যাপে উইশ করা স্যারদের ম্যামদের, এই হচ্ছে ব্যাপার। তো চলুন সবার সব মানে আমার সমস্ত স্যার ম্যাডামদের আমি জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাকে এইরকম একটা জায়গায় নিয়ে আসার জন্য, তৈরি করার জন্য আমাকে। আর হ্যাপি টিচার্স ডে সবাইকে বলছি। এখানে করছি একটু ব্রেকফাস্ট। রেডি, একটু কারি পাতাও দিয়ে দিচ্ছি, লেবুর রস, কারি পাতা। আজ একটু দেরি হয়ে যাবে, 11:30 10-এর মতো বাজে, এই স্নান করে বেরোলাম। তো তখন চলে গেলাম, কারণ জিনিস ইয়েটা করছিলাম, ব্রেকফাস্ট লাঞ্চটা করছিলাম বলে দৌড়ে গেলাম ওখানে কথা বলতে বলতে, নাহলে ওটা পুড়ে যাচ্ছিল।
আমার কাছে শিক্ষক দিবসে মানে প্রথম শিক্ষা আমাকে যে আমাকে চলতে শিখিয়েছে সমাজে, বলতে শিখিয়েছে, সে হচ্ছে আমার মা আর আমার জয়েন্ট ফ্যামিলি প্রথমত। ওখানে যেহেতু 40 জন 42 জন মানুষ একসঙ্গে বাস করতাম, তাই প্রত্যেকটা মানুষের মধ্যেই কিছু না কিছু ছিল যেগুলো থেকে অনেক কিছুই শিখতে পেরেছি। হ্যাঁ, তো ওটাই এখন চলার পথে ওইগুলোই কাজে লাগাই। এটাই হচ্ছে ব্যাপার। আমার প্রথম শিক্ষক হচ্ছে আমার মা, যার কাছ থেকে আমি ভালোটা শিখতে পেরেছি। তো যাই হোক, আর শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষাগুরু তো তারা তো রয়েইছে, তারপরে মেকআপ শিখেছি তারা তো রয়েইছে, অনেক কিছু শিখেছি জীবনে। তারপরে অফিসে গিয়ে প্রথম আমার ফার্স্ট যেটা জব, সেখান থেকেও আমি যাকে বস পেয়েছি তার থেকেও আমি অনেক কিছু শিখেছি জীবনে। বলো।
মা, তুমি এই পেছনটা কৃষ্ণের মাইকে দাও তো।
দেবো।
দাও না, দাও না।
দেবো মা, দেবো।
এখনই না।
দেবো।
দাও না এখানে।
দেবো, তুমি বসো, আমি দিচ্ছি, যাও।
ঠিক আছে, দাও, তুমি দাও। পিছনটায় কিন্তু
ঠিক আছে, ঠিক আছে, যাও যাও যাও।
এখন লিখে দাও, এখন লিখে দাও।
দিচ্ছি, দিচ্ছি, দিচ্ছি।
আমি ব্যস্ত করে দাঁড়িয়ে আছি।
যাও, আমি দিচ্ছি, কথা না শুনলে দেবো না। তো এই হচ্ছে ব্যাপার। আর স্কুল লাইফের মেমোরিজ তো these are golden days সবার কাছেই, ওটা নিয়ে আর বলার কিছু নেই। যাই হোক, চলুন, এই হচ্ছে ব্যাপার। আর রেডি হয়ে গেছি, এখন দেবো পুজো দিয়ে তারপরে করবো, ব্রেকফাস্ট করবো, করে তারপরে অফিস যাবো।
তো হ্যাঁ, এখন বাজে 12:45 বাজে। তো আমি ইচ্ছে করে বাড়িতে দিয়ে আসলাম, মোটামুটি এসছি অনেকক্ষণ, 15 মিনিট 20 মিনিট হয়ে গেছে এসে। এসে স্নান টান করলাম, করে একটু ঠাকুর দিলাম, দেওয়া সব কমপ্লিট। এবার একটু বসবো ল্যাপটপ নিয়ে, অনেকগুলো কাজ আছে, ওই জন্য ওদেরকে ওখানে পাঠানো, প্লাস বেরোনোরও আছে, একটু প্রিয়া সিনেমা যাওয়া আছে, সিনেমা দেখতে না, কাজের জন্যই যাওয়া আছে প্রিয়া সিনেমা হলে। তো এইসব কারণের জন্যই আজকে ইচ্ছে করে বাড়িতে দিয়ে এসেছি, কারণ বাবাও নেই, বাবা বর্ধমান গেছে, তো ওই জন্য ইচ্ছে করে বাড়িতে দিয়ে আসলাম। আর পুনম তো কলেজ চলে গেছে। তো চলুন কাজকর্মগুলো করে নিই। আর সকালবেলা একটু বেরিয়েছিলাম, গেছিলাম টালিগঞ্জে, একটু অল্প কাজ ছিল, ইচ্ছেকে স্কুলে দিয়ে চলে গেছিলাম। আর টালিগঞ্জ থেকে ফেরার সময় ইচ্ছেকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। তো এখন একটু খেয়ে নিই, সকাল থেকে আজকে ব্রেকফাস্ট করা হয়নি। তো ব্রেকফাস্ট আমি করি না, ম্যাক্সিমাম দিনে একবারে খেয়ে নিই, এখন একবার খাবো আবার রাত্রে। তো চলুন খেয়ে দিয়ে নিই, খেয়ে দিয়ে নিই, কাজকর্মে বসা যাক। কাজটা কমপ্লিট কখন জানি না কখন করতে পারবো, করে আবার বেরোবো, যাবো প্রিয়া সিনেমা হল কাজে। চলুন, এখন বাজে তা 3:25, আমি বেরোচ্ছি এখন বাড়ি থেকে। তো আমি যাচ্ছি একটু গড়িয়াহাট, বললাম যাবো প্রিয়া সিনেমা হল, অল্প একটু কাজ আছে, 15-20 মিনিটের কাজ আছে, জাস্ট একটা জিনিস দেখতে যাওয়ার আছে, একটা প্যানেল একটা জিনিস দেখতে যাওয়ার আছে, তো ওই জন্য যাচ্ছি। ওখান থেকে ফিরবো, ওই বাড়িতে ডাইরেক্টও ফিরতে পারি, ফিরে এসে ওদেরকে সাথে নিয়ে চলে আসতে পারি, বা সন্ধ্যেবেলা চলেও আসতে পারি, কারণ গোপু ঠাকুর আছে, গোপু ঠাকুরকে খেতে দেওয়ার ব্যাপার আছে। তো এসে গোপু ঠাকুরকে খেতে দিয়ে আবার যেতে পারি, দেখি কী করি। চলুন।
এখন বাজে 6:30। আমি মোটামুটি 15 মিনিট আধা ঘন্টা আগে বাড়ি চলে এসেছিলাম। তো এখন আবার বেরোচ্ছি, আমি যাচ্ছি ওদেরকে আনতে। তো পূর্ণেন্দু ডাইরেক্ট চলে গেছে ওই বাড়িতে, কারণ ওর একটা স্টুডেন্ট যে শনিবার করে আঁকা শেখায়, সে আজকে আসবে, শনিবার আসতে পারবে না বলে। তো তাড়াতাড়ি চলে গেছে। আমি এখন যাচ্ছি কি ওদেরকে নিয়ে আসবো। চলুন।
গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে বাজছে প্রায় 7:15-র মতো। আর আমি এই বাড়িতে এসেছি কারণ ইচ্ছে এসছে এই বাড়িতে। কটা বাজে? 7:35। ইচ্ছে এসছে এই বাড়িতে। তো অনেকক্ষণই এসছি, আমার মোবাইলে চার্জ ছিল না বলে আমি ব্লগ করতে পারিনি। আজকে টিচার্স ডেতে শুভময় বলছি, এ এসছে, শ্রেয়াম এসছে ড্রয়িং করতে, কারণ ও স্যাটারডে করবে না। তো ও আমার জন্য একটা খুব সুন্দর কার্ড বানিয়ে এনেছে। এই যে এত সুন্দর একটা কার্ড বানিয়ে এনেছে, খুব সুন্দর একটা কার্ড বানিয়ে। আর ভেতরে কি লিখেছো দাঁড়াও পড়ি, লেখাটা তো পড়িনি। Dear teacher, you are the best teacher in the world, wishing you a very happy Teachers Day from Shreyam. Thank you Shreyam. খুব সুন্দর হয়েছে, ড্রয়িং করছে আজকে। শ্রেয়ামের জন্য একটা প্যাকেট এনেছি, এটার মধ্যে পেস্ট্রি একটা আর চিকেন প্যাটিস রয়েছে। আর এখানে সবার জন্য তিনটে মনে হয় এনেছি, আমার খেয়াল নেই ঠিক।
আজকে এটা দুটো হবে
তিনটে আছে না? আর একটা একটা ওকে দিয়ে দাও। পিউকে দিয়ে দিচ্ছে মা, আর দুটো রয়েছে, আমি মা আর শুভময় ভাগ করে খাবো। শ্রেয়াম দাদাকে খাবে, হ্যাঁ বাড়িতে গিয়ে।